তো দুকোন রহস্য দেনো তোর বহু জন্ম হতি পুসিকর্ণ পাড়ে সদাই ছি অপূর্ণ বেদনা কহ জন্ম মোর বাধা ছি কি রহস্য ধরে তোমা সাথে এ অপরিচিতা গর্จা করি বক্ষ

তুমি ভাগ্যবতী আমি কুলসীর হীন ক্ষুদ্র নরপতি মোরে কোথা দিবে স্থান সর্বোচ্চ ভাগে তোমার দশাটা বল সর্বপুত্র শ্রেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ করিব সেটা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা

তোমার দক্ষিণ হস্তলা কেছি বুকে রাখো ঘনকাল শুনিয়াছি লোক মুখে জননের তো আমি কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার ইশিছিনি ফিরে ফিরে দেখিতে আমায় কদিয়া কহেছি তারে কাতর ব্যথায় জননী গুণধন খোল দেখি তব মুখ ওম নিমিলায় মূর্তি

লক্ষ্য অষ্ট করে উঠিছে বাজিয়া কালি প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহ মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে ছিলো বাজিয়া চিত্ত মোরা চুম্বিতে পঞ্চ পাণ্ডবীর পানে ভাই বলে ধায় আমি চলে আই বক্স আমি চলে আই যাব মা তো চলে যাব কিছু শুধাবো না না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা

মানহীন মাতৃ নেত্রহীন অন্ধরে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মরে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই টানিছে অন্ধকার স্তর পরশ করিছে ওরের সর্বাঙ্গা জিতেছে চক্ষু থাক থাক তবে কেন তুমি পেয়েছিলে আমারে প্রথম দান সন্তান পতে ঘুরিলে হরণ সে কথা না উত্তম কহ মরি আজ কেন কিরাইতে আসিয়া চোখ করি এই পথছো পথ শত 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 পথছো কে বিধি কোন আবিকে শত দ্বন্দ্ব করি

রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদেছ বঞ্চিত শেযার পিযাইয়ে পিয়াই দিত মাতাম ভাতা মোর মোর রাজপুল মুহূর্তে মাতো করেছ নেই মোর মোর জন্ম

او هر